আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ওসমান হাদি হত্যা মামলার চার্জশিট বুধবার। নির্বাচন ঘিরে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ শেষে যা বললেন জোনায়েদ সাকি। স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে এক শতাংশ ভোটারের সই অযৌক্তিক জানিয়েছেন বদিউল আলম। নির্বাচনের জন্য এবার অর্থ সহায়তা চাইলেন ব্যারিস্টার ফুয়াদ। চাঁপাই নবাবগঞ্জে সীমান্তের ওপারে বিএসএফের হাতে আটকের পর বাংলাদেশির মৃত্যু। ওসমান হাদি হত্যা মামলার চার্জশিট বুধবার। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যা মামলার চার্জশিট বা অভিযোগপত্র আগামী বুধবার দেয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের এ কথা জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের মামলায় আগামী সাত জানুয়ারি বুধবার চূড়ান্ত চার্জশিট দেয়া হবে। ইতিমধ্যে এ ঘটনায় এগারো জনকে গ্রেফতার করা হয়েছে। অন্তর্বর্তী সরকার এ মামলাটিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদে এ হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিত করা হবে। ভবিষ্যতে এ ধরনের ঘটনা প্রতিহত করতে যথাযথ ও কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যথাসময়ে নির্বাচন অনুষ্ঠানে অটল। নির্বাচন ঘিরে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীকে গোয়েন্দা নজরদারি বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার পাঁচ জানুয়ারি রাজধানীর সচিবালয়ে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ঘোষিত সময় নির্বাচন অনুষ্ঠানে সরকারের সহায়তায় সব ধরনের প্রস্তুতি নিচ্ছে ইসি। সঠিক সময় দেশে নির্বাচন আয়োজিত হবে। নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে কোনোভাবে নিয়ন্ত্রণের বাহিরে না যায় সে ব্যাপারে কঠোর সরকার। এজন্য গোয়েন্দা নজরদারির বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচনী আচরণবিধি মেনে চলার আহ্বান জানিয়ে তিনি বলেন, নির্বাচনের পরিবেশ বাধাগ্রস্তকারীদের ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এ সময় ওসমান হাদির ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, শহীদ ওসমান বিন হাদির মামলার শীঘ্রই চার্জশিট দেয়া হবে।
তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ শেষে যা বললেন জোনায়েদ সাকি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। সোমবার দুপুরে এই সাক্ষাতের সময় আরও উপস্থিত ছিলেন দলটির নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল ও রাজনৈতিক পর্ষদের সদস্য তাসনিমা আক্তার সহ কেন্দ্রীয় নেতারা। তারা বিএনপি সদ্য প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তারেক রহমানকে সান্ত্বনা দেন। সাক্ষাৎ শেষে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি সাংবাদিকদের বলেন, শোক জানাতে এসেছিলেন। চব্বিশের গণ অভ্যুত্থান অনুযায়ী যেন রাষ্ট্র ব্যবস্থা তৈরি হয় সেটা বলেছি। নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার দায়িত্ব সরকারের, রাজনৈতিক দলগুলো সহযোগিতা করবে। দেশ পুনর্গঠনের জন্য জাতীয় ঐক্য দরকার। স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে এক শতাংশ ভোটারের সই অযৌক্তিক জানিয়েছেন বদিউল আলম। সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেছেন, যারা নির্বাচনে অংশ নিতে চান তাদের প্রার্থিতা অকারণ বাতিল করা হলে নির্বাচন অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। যাদের প্রার্থিতা বাতিল হয়েছে যাদের একটি বিরাট অংশ স্বতন্ত্র। স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে এক শতাংশ ভোটারের যে স্বাক্ষর দরকার। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা সংস্কার ও নির্বাচনী ইশতেহার শীর্ষক এক সংলাপে এ কথাগুলো বলেন সুজন সম্পাদক। আজ সোমবার সকালে ময়মনসিংহ নগরের নতুন বাজার এলাকার একটি রেস্টুরেন্টে এ সংলাপের আয়োজন করে সুজনের ময়মনসিংহ জেলা ও মহানগর শাখা। এতে কিশোরগঞ্জ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ ও টাঙ্গাইলের সুজন প্রতিনিধি ও নাগরিক প্রতিনিধিরা অংশ নেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বদিউল আলম মজুমদার বলেন, আমরা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে বলেছিলাম শুধু পাঁচশো ব্যক্তির স্বাক্ষরের বাধ্যবাধকতা যেন সৃষ্টি হয় এবং এসব স্বাক্ষর যেন হলফনামার মাধ্যমে দেয়া হয় এবং এসব স্বাক্ষর যেন হলফনামার মাধ্যমে দেয়া যায়। তাহলে এখন যেভাবে দশজনকে ডেকে আনা হয়, কারো কারো ক্ষেত্রে অভিযোগ আছে স্বাক্ষরকারীদের চাপ প্রয়োগ করার, এর মাধ্যমে একটি জালিয়াতির সুযোগ থেকে যায়। আমরা যে সংস্কার প্রস্তাব করেছিলাম সেটি আরপিওতে সংযুক্ত হলে এ ধরনের কারসাজির আর সুযোগ ছিল না। দুর্ভাগ্যবশত নির্বাচন কমিশন এটি আরপিওতে অন্তর্ভুক্ত করেনি। নির্বাচনের জন্য এবার অর্থ সহায়তা চাইলেন ব্যারিস্টার ফুয়াদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল তিন, বাবুগঞ্জ ও মুলাদী আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন আমার bangladesh এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। নির্বাচনী প্রচারণার খরচ মেটাতে তিনি আর্থিক সহযোগিতা চেয়েছেন।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক ভিডিও বার্তায় তিনি এ আবেদন জানান। ভিডিও বার্তায় ফুয়াদ বলেন, বাবুগঞ্জ ও প্রত্যন্ত ও প্রান্তিক এলাকা জুড়ে নির্বাচনী প্রচারণা পরিচালনা করা ব্যয়বহুল ও চ্যালেঞ্জিং। জনসংযোগ, যাতায়াত ও প্রচার কার্যক্রম চালিয়ে যেতে সাধারণ মানুষের সহযোগিতা প্রয়োজন হয়ে পড়েছে। তিনি বলেন, নির্বাচন পরিচালনার জন্য অর্থ দরকার, কিন্তু আমার সে পরিমাণ অর্থ নেই, আয়ও নেই। ভিডিওতে তিনি আরও বলেন, দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের পর জুলাই সনদের ভিত্তিতে একটি নতুন bangladesh গড়ার সংলাপ চলমান রয়েছে। এই সংগ্রাম শহীদদের রেখে যা আমানত উল্লেখ করে তিনি ইনসাফ ও আজাদির পথে সবাইকে একসঙ্গে এগিয়ে আসার আহ্বান জানান। আজ সোমবার সকালে তিনি এই সংক্রান্ত আরেকটি পোস্ট দেন। সেখানে তিনি লিখেছেন, প্রিয় দেশবাসী, নির্বাচনী খরচ মেটাতে আমার আপিলের প্রেক্ষিতে যারা সাহায্য করতে চাচ্ছেন তারা অনেকে বিকাশে টাকা পাঠাতে পারছেন না, তাই বিকল্প নম্বর দিলাম। চাঁপাই নবাবগঞ্জের সীমান্তের ওপারে বিএসএফ এর হাতে আটকের পর বাংলাদেশির মৃত্যু। চাঁপাই নবাবগঞ্জ সদর উপজেলার জহুরপুর টেক সীমান্তের ওপারে বিএসএফ এর হাতে আটক বদিউল ইসলাম মারা গেছেন। গতকাল রোববার তাকে আটক করা হয়। নিহত বদিউল ইসলাম সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের সাতারশিয়া গ্রামের এজাবুর রহমানের ছেলে। চাঁপাই নবাবগঞ্জে কর্মরত তিপ্পান্ন বিজিবির অধিনায়ক কাজী মোস্তাফিজুর রহমান আজ সোমবার দুপুরে প্রথম আলোকে জানান, ভারতে বদিউল ইসলামের ময়না তদন্তের প্রক্রিয়া চলছে। প্রক্রিয়া শেষ হলে তার লাশ ফেরত দেওয়া হবে। তবে লাশ ফেরতের নির্দিষ্ট সময় জানানো হয়নি। বিজিবি সূত্র জানায়, বদিউল ইসলাম মৃগী রোগে আক্রান্ত ছিলেন। চোরা চালানের উদ্দেশ্যে সীমান্ত অতিক্রম করে ভারতে যান। রোববার ভোরে নদী থেকে খালিগা অবস্থায় তাকে বিএসএফ আটক করে এবং পরে বিএসএফ এর একটি ক্যাম্পে নিয়ে যাওয়া হয়।